নিজের জীবনত এই ৫টা কথা কোনোদিনও ভুলি না যান। বিশেষ করি যেলা আপনি লেখাপড়া বাদ দেন, এই কথাগিলা ভুলিবার কোনোদিনও চেষ্টা না করেন, না হলে আপনি দুঃখের রাস্তা দিয়া যাবার ধরিবেন। যার জন্যে ভিডিওখান গোটায় দেখেন, না হলে কিছু একটা রয়া যাবে। তাহলে দেরি না করি আরম্ভ করং। মা বাবা বাদ দিয়া এই দুনিয়াখানত কাহয় বেশি আপন আর বিশ্বাসের যোগ্য নহয়। এই দুনিয়াখানত আপনি যাকে বেশি বিশ্বাস করেন উহাকে সবসময় বিশ্বাসের যোগ্য বলিয়া মনের মধ্যে ধরিয়া না নেন। কেননা সত্যটা এঠে কিনা এইটাই, মা বাবা বাদ দিয়া যে কাহয় আপনার জন্যে অতিরিক্ত বেশি বিশ্বাসের যোগ্যই নহয়। ২ নাম্বার কথাটা হল, যদি আপনার গরুত কোনো ভ্যালু যদি এলাও নাই, আর যদি এমন করিয়ায় পরেও যদি আপনার গরুত কোনো ভ্যালু না থাকে, তাহলে এটি কিনা আপনার কোনো দোষ না থাকিবে, কেননা গরিব মানুষের কোনো দোষ না থাকে। ৩ নাম্বার কথাটা হল, এই দুনিয়াখনত মানসি সুন্দর জিনিসের খুব তাড়াতাড়ি আকর্ষিত হইয়া যায় হবার পায়, উহার জন্য এই জিনিস বয়া হবার পায়, না হয় অনেক ভালো হবার পায়। কিন্তু পার্থক্য এঠে ওই কথাটা নহয়, পার্থক্য খালি এঠে ইকিনাত থাকে। এই দুনিয়াখানত অনেক সুন্দর জিনিসের সবসময় প্রশংসা হয় আর ভ্যালু ওইটারে বেশি হয়, হবারও পায়, ওইটা অনেক ক্ষতিকারও হবার পায়, ওইটা না দেখে। ৪ নাম্বার কথাটা হচ্ছে, এই দুনিয়াখানত আপনার ভ্যালু কোনোদিনও নহয়, না হয় আপনার রং রূপের ভ্যালু হবে, না হয় অন্য কিছু। এই দুনিয়াখানত ভ্যালু আপনার খালি টাকা পয়সার হয়। পয়সা আছে যদি আপনি সবার জন্যে ভগবান হন, আর যদি টাকা পয়সা নাই তাহলে কাহয় আপনাক জিজ্ঞাসা না করবে। যার জন্যে টাকা পয়সা কামাই অল্প গুরুত্ব দেন। ৫ নাম্বার কথাটা হল, যে মানসিটাক আপনি সব থেকে বেশি আপন বলিয়া ভাবি নেন, বাস্তবতে ওই মানসিটাই আপনাক শিক্ষা দেয় যে কাহাকো অতিরিক্ত বেশি আপন বুলি ভাবিবার কোনোদিনও চেষ্টা না করিস। আর গুরুত্বপূর্ণ কথা ওইটা, যে কাহাকো আপন বুলি না ভাবিস। যার জন্য এই দুনিয়াখানত যাকে আপনি আপন বুলি ভাবিবেন ওই আপনাক একদিন ধাক্কা দিয়া দিবে। আর এই কথাটা 100% না হলেও 60% গ্যারান্টি আছে। তাহলে এই ৫টা কথার কোনটা কথা আপনাক বেশি ভাল লাগিছে কমেন্ট করে নিশ্চয় জানান, আর ভিডিওখানত একটা লাইক করে দেন। জয় হিন্দ।